আরে তরকারি টরকারি তো কিছু নেই, এখন ভাজা করবো ভাবছি, তাই তুলে নিচ্ছি। কেন বলতো? হুম, ওইটাকে ছিলু না পাতাটা মুশকিল হয়ে যাবে ওখান দিয়ে। মিথ্যা কথা বলবি, কি বলবি? এই যেহেতু এই পাতাটা ছিঁড়ে গেছে, এই যে এই যে এই যে হ্যাঁ, এটা ধানি লঙ্কা, ধানি লঙ্কা আবার ছিঁড়ছে, এটা কিছু ওটা কোথায় দিচ্ছি, ওটা কোথায় দিচ্ছি?
হ্যাঁ
ছিল।
বাবা কিন্তু রেগে যাবে কিন্তু, সব এগুলা কিন্তু সব নষ্ট করে দিবে। হ্যাঁ হ্যাঁ,
আরে কোন গাছ তুই যাবো কিন্তু ওটা অন্য গাছে, এটা এই গাছে নয়, এই রং একটু ছিঁড়ে একটু এই রং
এক একটু বুঝবে না সব নেকামু। তো এখানে যে যেটা ধানি লঙ্কার গাছ আছে, এই পাতা ছিঁড়ে গেছে।
আর তুই ছিঁড়ি
যে বাবাকে বলবি, বলবি এখানে একটা পোকা বসেছিল, পোকাটাকে সরাতে যে পাতা ছিঁড়ে গেছে।
বাস এরকম বলে
আইডিয়া করে কথাটা বলবি, ওকে? কি বলবি? পোকা খেদাতে যে পাতা, তাহলে কিছু বলবে নি। কথা বলতে হবে, শিখতে হবে। বাহানা কি দাঁত মাছে তো
জানা কি
মাজবি যখন মাজবি তখন। তারপর চারদিকে মটর গাছে লাগিয়ে দিচ্ছে, আর ভেঙে গেলেই গাল দিবে।
দেখে শুনে বাবা হাত বাবা হাতে রেডি আছে।
অত পারা যায় নাকি? হ্যাঁ রে, ঠিকই বলেছি, খেতে মন গেলেও খাওয়া যাবে না মনে হচ্ছে, যা অবস্থা।
আর জান গাছ আছে, গাছ আছে, গাছ আছে, গাছ আছে।
এই তো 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 হুম তো হুম তো আমি মূলো শাক নিচ্ছি, কত মটর গাছ লাগিয়েছে গো।
ঠিক আছে,
হুম, ছিঁড়ি নি ঠিকই, ছিঁড়ে নি, তাও বলছি কথার দ্বারে, কথার দ্বারাই বলছি। কিটা কি শাক? হ্যাঁ শাক শেষ, খসলা শাক শেষ।
আর হবে নি।
না আবার কোঁচাবে তো, জল দিতে হবে। তো দেখো এখানে পেঁয়াজ আর ধনে পাতা বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, এতে আদা বাটিনি, পেঁয়াজ বাটা, ধনে পাতা বাটা, আর এতে দিয়েছি লঙ্কার গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরা একটু চিমটে মতন জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে মাদ্রাসি মশলা, মানে ওটা সানরাইজ মশলা বলে এটাকে। হ্যাঁ এইটাকে। তো এটা মিক্স করবো, এখন ঘাঁটবো, ঘাঁটার পরে আমি বেসন আর ডিম আর খাবার সোডাটা মিশিয়ে দেবো। নুন লবণ দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাকে ফাটবো। মা বেসনটা নিয়ে, বেসনটা নিয়ে, বেসনটা খুলে দে আমাকে দে। ওই বাটাটা একটু কম হয়েছে। হুম, নুন টুন দিয়ে দিছি মা। হ্যাঁ বেসনটা দে, বেসনটা ঢাল, খুল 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 খুল, বাবুর আর খিদা সহ্য হচ্ছে না।
আচ্ছা আনো আনো।
হুম, তুই এখানে আয় না, ওদিকে যাবো না। ঢেলে ঢেলে দে, ঢেলে দে, যা হয় ঢেলে দে। পোকামাকড় ছিল নাকি জানি না, কে জানে, জল লাগবে হয়তো। হ্যাঁ সব দিয়েছি, পোকা টোকা নেই মনে হয়, পরিষ্কার দেখা। এবারটা দাঁড়া, হ্যাঁ খাবি। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিইনি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ, হুম, ডিম দে। ডিম ভাঙতে পারবি না? ভাঙতে পারবি না, হাত দিয়ে ভাঙতে পারবি তো? আমি এখানে ফেটে পুরলি করে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো। ধনে পাতা থাকার কারণে এত কালচে কালচে লাগছে। তো হলুদ দিয়েছি, তোমার কি বলবো, লঙ্কার গুঁড়ো দিয়েছি,
দারুণ দারুণ দারুণ।
খা,
করে করে বলবো করে বলবো
বেসন দিয়েছি, তারপরে ও কালচে কালচে লাগছে।
খা না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখ না,
দাদি ভয় তাই।
খা
হুম হুম দারুণ দারুণ।
খা। হুম,
হুম অসাম।
কেমন লাগছে? তো বাচ্চারা খাচ্ছে, খা খা খেয়ে বল।
ভালো আছে না? এখন ভালো আছে, এখন এখন ভালো আছে, এখন থেকে শেষ এখনই।
তো কোনোদিন হ্যাঁ আমাদের বাড়ির বাড়ির
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ
তো তোমার আমার বাড়িতে তোমার ধনে পাতা হয়েছে বলে সুবিধা, যে ধনে পাতা দেখে হলো কিনতে হলো নি।
দারুণ দারুণ।
হুম, তো এটা এখন ওরা খাবে ভাত টাত দিয়ে, টেস্ট করলো, টেস্ট করার জন্য এবারে ভাত।
দেখালাম
এইরকম জিনিস তোমার দোকানে চেষ্টা করে পাবে না, খুঁজে চেষ্টা করো তোমরা, এরকম জিনিস কোথাও পাবে না সত্যি।
দেখালাম দেখালাম।
কিন্তু তোমার বিক্রি করো দশ টাকা করে প্রতিদিন পাবে।
তো হ্যাঁ আমি হ্যাঁ তোমরা একটু ধনে পাতা কম দিতে পারো যদি বানাও, ধনে পাতা বেশি দেওয়ার কারণে।
নরম, এই
নরম, প্রচুর নরম।
হ্যাঁ নরম তো ঠিক আছে, বাচ্চা নরম
নরম, এই যে এই যে
হুম,
বলছে, তো ধনে পাতা বেশি দিয়েছি বলে
এই পুর, এই পুর, এই পুর,
লোভে মরে যাবে,
তাই নরম।
এই যে পুর,
আর পেঁয়াজ বাটা তিনটে মাঝারি পেঁয়াজ দিয়েছিলাম, আর ধনে পাতা দিয়েছি এক মুঠা, তো কম দিবে যাতে যাতে হয়তো হালিটা কম লাগে, কিন্তু আমরা একটু বেশি করে দিয়েছি, বাগানের বাগানের ধনে পাতা বলে বেশি করে দিয়ে টানিয়েছি।
এই যে পুর, এই দেখো পুর, দেখো না পুর, দেখো এই পুর, এই যে এই যে এই যে পুর।
তো ও বোকার মতো বলে যাচ্ছে এখানে পুর ফুর কিছু নেই, এখানে কোনো পুর টুর নেই।
যেটা যথেষ্ট দারুণ টেস্ট।
হুম হুম তো গোল গোল বানানো হয়নি কারণ একটু হ্যাঁ হ্যাঁ একটা একতলা ভাত খাই আমার ছেলে বলছে।
একটা ভাত খাওয়া যাবে একটাতেই।
তো চলো আমাদের কিন্তু এই ব্লগ তোমার দু চার ব্লগে তোমাদের কেমন লাগে এইসব রান্না বান্না আর আমাদের এই বাগান বাড়িটা অবশ্যই কমেন্ট লাইক সব শেয়ার করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইবার কিন্তু করে দাও এই দুটো বাচ্চার জন্য, ওকে?